MiG twenty nine landing time. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সুন্দর একটা ক্লিয়ার ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে থাই এয়ারলাইন্স ল্যান্ডিং মুভমেন্ট। আপনারা দেখতেছেন যে বিমানটি একমাত্র এইমাত্র ল্যান্ডিং করতেছে বা করছে। এরপরে ফ্লাই দুবাই বিমানটি টেক অফ করবে, সেটিও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। এই যে এখন ফ্লাই দুবাই বিমানটি সেটি টেক অফ করবে। এটি সেভেন থ্রি সেভেনের মডেল। বিমানটি ছোটোখাটো একটি বিমান, কিন্তু বেশ আমার ভালোই লাগে বিমানটি। এটি হচ্ছে ফ্লাই দুবাই, সে এখন টেক অফ করবে, শূন্য ভেসে উড়াল দিবে। বিমানটি মোটামুটি দূরে গিয়ে টেক অফ করতেছে। অন্যান্য বিমানগুলো কাছে থেকেই করে, কিন্তু এটা বেশ দূরে যাওয়ার পর টেক অফ করতেছে। দেখেন আপনারা, বিমানটি কিন্তু অনেক দূরে, জুম করার ফলে আপনারা হয়তো কাছে দেখতেছেন। দেখুন কত দূরে। এখন যে বিমানটি নামবে সেটা হচ্ছে যুদ্ধ বিমান একটি, বাংলাদেশের মিগ টোয়েন্টি নাইন এয়ারক্রাফট। সেই বিমানটি এখন ল্যান্ড করবে, দেখতে থাকুন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।